রহমতুল্লাহি বারাকাতু। বৃষ্টিময় দুপুরের শুভেচ্ছা সবাইকে। মাশাআল্লাহ, রহমতের বৃষ্টি হচ্ছে সেই ভোরবেলা থেকে স্টার্ট। কখনো ভারী বর্ষণ, কখনো থেমে থেমে বৃষ্টি। ভালো বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি ভালোই লাগে। আগে এক সময় বৃষ্টিতে অনেক ভিজতাম, ফুটবল খেলতাম, মোটরসাইকেল চালাতাম। বৃষ্টি আসলে আমার খুব ভালোই লাগতো। আসলে এখন সেরকম নাই, না সে ফুটবল খেলা, না সে বাইক চালানো, বিশেষ করে বৃষ্টিতে ভিজে ভিজে। তার পাশাপাশি বৃষ্টি আসলে আগে ঘরে বসে ছক্কা খেলাতাম, 100-200 খেলাতাম, ABCD খেলাতাম, চারের গুটি, ছয়ের গুটি, ষোলোর গুটি খেলাতাম। আসলে এখন কিছুই নেই, কেমন জানি সব বিলীন হয়ে গেছে এই ডিজিটাল যুগ থেকে। এখন তো হলো ডিজিটাল যুগ। হচ্ছে জাতীয় ফল কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল, এবং ওখানে আরো আছে। হচ্ছে বাঁশবাগান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ওই প্রচুর পানি, প্রচুর বৃষ্টি হচ্ছে, কখনো গুনি গুনি, কখনো ভারী বর্ষণ, এভাবে বৃষ্টি চলতেছে আজকে সকাল থেকে, সে ভোরবেলা থেকে। পুকুর।